দর্শক আসসালামু আলাইকুম। কথা হবে হাসনাত আব্দুল্লাহকে নিয়ে, ওয়ান ম্যান আর্মি। আমরা শেরে বাংলা একে ফজলুল হক, যিনি বাংলার বাঘ, তার রাজনীতি আমরা দেখি নাই, শুধুমাত্র বইয়ে পড়াশোনা করছি যে আমাদের বাংলার একজন বাঘ ছিল যার নাম শেরে বাংলা একে ফজলুল হক। আর সেই শেরে বাংলা একে ফজলুল হকের মতোই দ্বিতীয় এক বাঘ বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছে, তার নাম হাসনাত আব্দুল্লাহ, যিনি যাকে বিতর্কিত করার জন্য বর্তমানের মিডিয়া সেল ভারতীয় রয়ের ভারতীয় গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করতেছে। আপনারা দেখেছেন যে সেই খালেদ মহিউদ্দিন যার টক শোতে যাওয়ার পর একেবারে হাসনাত আব্দুল্লাহকে এমনভাবে চেপে ধরা হয়েছিল যে হাসনাত আব্দুল্লাহকে ভিলেন বানানোর জন্য সর্বরকমের চেষ্টা তিনি করেছেন। তারপর খালেদ মহিউদ্দিনের পর জিল্লুর, তৃতীয় মাত্রার জিল্লুর কিন্তু তার পিছনে লেগেছিল, যে সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে তাকে দুই লাখ টাকার চাঁদাবাজিও কিন্তু বলছিল। তো পরবর্তীতে ঘটনা কিন্তু ভিন্ন রূপ নিয়েছে। ঘটনা কিন্তু প্রকৃত ঘটনা যে একটা মেয়ের লাশ পর্যন্ত তার পরিবার নিতে পারতেছে না হাসপাতাল থেকে, সেজন্য তিনি কথা বলেছেন। তো সেই যে ট্রাম্প কার্ড তার বিরুদ্ধে খেলার চেষ্টা করেছিল জিল্লুর রহমান, সেটাও কিন্তু শেষ হয়ে গেছে। তারপর আপনারা জানেন যে সময় টিভিকে কেন্দ্র করে যে সময় টিভির কিছু কর্মীদেরকে ছাঁটাই করার জন্য তিনি লিস্ট ধরে দিয়েছিলেন। তো পরবর্তীতে আপনার কিন্তু সেই যে সিটি ব্যাংকের না সিটি হ্যাঁ সিটি ব্যাংকের ম্যানেজার বা সিটি গ্রুপের যাই হোক, যার এই যারা এই সময় টিভির মালিক, তিনি কিন্তু বিবৃতি দিয়েছেন যে এমন কোনো লিস্ট হাসনাত আব্দুল্লাহ দেয়নি। আমরা তো বলছিলাম যে সময় টিভি লিস্ট দেওয়া হবে কেন, সময় টিভি তো একটা বিপ্লবের পর বন্ধ করে দেওয়া হবে। তো যাই হোক, পরবর্তীতে সেখানেও কিন্তু হাসনাত আব্দুল্লাহকে অপরাধী বা হাসনাত হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে আনিত অভিযোগ কিন্তু মিথ্যা প্রমাণিত হয়েছে। তো পরবর্তীতে শেষমেশ যেটা বাংলাদেশের মানুষের বুকে আগুন জ্বালিয়ে দিচ্ছে সেটা হলো এই যে জেনারেল ওয়াকার সেনাবাহিনীর প্রধান, তিনি যে হাসনাত আব্দুল্লাহ এবং আপনার সার্জিস আলমকে ডেকে নিয়ে রিফাইন্ড আওয়ামী লীগের পুনর্বাসনের ব্যাপারে যে তাদের প্রতি চাপ সৃষ্টি করা, সেটা কিন্তু একেবারে প্রমাণিত হয়েছে। এবং পরবর্তীতে আপনার সার্জিস আলমকে কোনোভাবে ম্যানেজ করে তাকে দিয়ে একটা ভিন্ন বিবৃতি দেওয়া হয়েছে এবং সার্জিস আলম যেটা বলেছে সেই একই বক্তৃতা একই কথাবার্তা কিন্তু হাসনাত আব্দুল্লাহ বলেছে। শুধুমাত্র সার্জিস আলমের বক্তৃতা এটা ছিল যে হাসনাত আব্দুল্লাহ যেভাবে নিয়েছে আমি সেভাবে নেইনি, এটুকুই ছিল তার ভিন্নতা। তো ওইখানে কিন্তু বলা হয়েছে যে কথা বলতে বলতে একটা সময় তারা দাঁড়িয়ে গেছে। তো পরিস্থিতিটা ওখানে কি হয়েছে বা কতটা উত্তেজিত পরিস্থিতি হয়েছে সেটা কিন্তু বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে।
এবং সর্বশেষে সে প্রথম আলোকে যে লাগিয়ে দিয়েছে তার বিরুদ্ধে, যে প্রথম আলো তার চরিত্র হননের চেষ্টা করেছে, প্রথম আলো তার বিলাসী জীবনযাপন, এখানে কিন্তু প্রথম আলো তার সাংবাদিকতার চরিত্র যে কি সেটা ফুটিয়ে তুলেছে। যে কারণ আপনি কারো ব্যাপারে যদি আপনি প্রশ্ন তুলেন, কারো ব্যাপারে যদি আপনি একটা নিউজ ছাপান, অবশ্যই আপনাকে দুই পক্ষ থেকে কথা নিতে হবে। একদিকে আপনি বলতেছেন বিলাসী জীবনযাপন, অন্যদিকে তার বক্তৃতা আপনি নিতেছেন না, তার মানে আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে হাসনাত আব্দুল্লাহকে বিতর্কিত করার চেষ্টা করেছেন, এটা প্রমাণিত। এবং হাসনাত আব্দুল্লাহ পরবর্তীতে যে দুটি লাইন লিখেছে, ওরে ভাবা, আগুন আর আগুন, দুটি লাইনে, যে প্রথম আলো সবসময় দেশপ্রেমিক ব্যক্তিকে এদেরকে নিয়ে বিতর্কিত নিউজ করেছে। This is the reality. এটাই প্রথম আলো এবং ডেইলি স্টার গংদের কাজ। এরা বর্তমানে এখন ভারতের প্রতিনিধি হিসেবে বাংলাদেশে কাজ করে। আমরা পরবর্তীতে এমনই রাজনীতিবিদ দেখতে চাই যারা প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে কথা বলবে, যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে, যারা দিল্লির দাবিদারি না করে ঢাকার প্রতিনিধিত্ব করবে, এমন রাজনীতিবিদকে আমরা বাংলাদেশে দেখতেছি। এবং সেই রাজনীতিবিদের জন্ম হয়েছে বাংলাদেশে, সেই রাজনীতিবিদের নাম হাসনাত আব্দুল্লাহ। তো দিন শেষে মন থেকে দোয়া করি যে এই হাসনাত আব্দুল্লাহ বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্র হবে ভবিষ্যতে, কারণ হাসনাত আব্দুল্লাহ এখন একদিকে ভারত, একদিকে বিএনপি, একদিকে আওয়ামী লীগ, একদিকে বাংলাদেশের প্রশাসন, একদিকে প্রোপাগান্ডা ওয়্যার, এই কয়েকটা জিনিসের বিপরীতে এখন লড়াই করতেছেন হাসনাত আব্দুল্লাহ। এবং লড়াই করে তিনি কতদিন টিকে থাকবেন আমরা জানি না, কিন্তু বাংলাদেশের মানুষকে, প্রত্যেকটা মানুষকে এই তথ্যগুলো জানিয়ে দেওয়া উচিত যে হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলবে, কিন্তু হাসনাত আব্দুল্লাহ যে পরীক্ষিত দেশপ্রেমিক, এটা বাংলাদেশের মানুষকে এই মেসেজটা দেওয়া উচিত। এবং আপনারা যারাই আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা মানুষকে এই তথ্য আমরা পৌঁছে দিতে চাই যে হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র চলবে, সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার দায়িত্ব হাসনাত আব্দুল্লাহ নয়, সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার দায়িত্ব বাংলাদেশের প্রত্যেকটা দেশপ্রেমিক নাগরিকের। আসসালামু আলাইকুম।